দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আমার জারা ঘাসের জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে জারা ঘাস কাটিং কাটার পর এই ঘাসটা আমার আবার নতুন করে মুড়া থেকে বাইর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘাসটা কাটার পর আজকে আমার পাঁচ সাত দিন হচ্ছে। এই পাঁচ সাত দিনে আবার নতুন করে গাছ গজাইছে, আপনারা দেখতে পাচ্ছেন নতুন করে গাছ গজাইছে। একটা ঝোপে জারা ঘাসের অনেক ফলন হয় ভাই। যারা খামারি ভাই আপনারা সুন্দর করে ভিডিও আমার দেখেন, একটা ঝোপে কতগুলো ঘাস গাজা বাইর হয়েছে। এই জারা ঘাস হচ্ছে যে আপনারা একবার রোপণ করলে ওই মুড়া থেকেই আপনারা পাঁচ সাত বছর ঘাস নিতে পারবেন এবং গরু ছাগলকে খাওয়াইতে পারবেন। এই ঘাস এমন একটা ফলনশীল ঘাস, খুবই উচ্চ ফলনশীল ঘাস। জারা ঘাস যে ঘাসটার জহির স্যার যে চীন থেকে এই ঘাসটা নিয়ে আসছিল আমার বাংলাদেশে, ওনার এই ভিডিওতে দেখে আমরা অনলাইন থেকে ক্রয় করে জমিতে রোপণ করছি। এই জারা ঘাস আমি এখানে যে জমিটিতে আছি এই জমিটার আমার পরিমাণ হচ্ছে পঞ্চাশ শতাংশ জমি। এই পঞ্চাশ শতাংশ জমিতে আমি জারা ঘাস লাগাছি। একবার কাটিং এক পঞ্চাশ শতাংশে কেটে বিক্রি করে দিছি। বিক্রি করার পর এই ঘাস আমার হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মুড়াগুলো কত কত বড় ফলন আসছে আমার ঘাসলা। খুবই একটা ঝোপে অনেকগুলো ঘাস আছে ভাই। দেখেন কত বড় ঝোপ, এরকম ঝোপ মনে হয় অন্য কোনো ঘাসের ফলন নাই। আর এই জারা ঘাস বাংলাদেশের সেরা ঘাস নামে পরিচিত, আপনারা জানেন, অনেকে ভিডিও দেখতেছেন। এই যে আমার দেখেন জারা ঘাস, জহির স্যার যে নিয়ে আসলো ওই ঘাসটা হচ্ছে জারা ঘাস। আপনারা যারা খামার করার ইচ্ছা আছে বা ছাগল গরু গারল খাওয়াবেন, তারা এই জারা ঘাসের কাটিং আমার কাছে সংগ্রহ করতে পারেন। পরিপক্ক ভালো মানের কাটিং সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ার চার্জ পাঠিয়ে দিলে আমরা প্রতিটি জেলায় খামারিদের হাতেই এই কাটিং দিয়ে থাকি। আপনারা যারা কাটিং নিতে চান, কাটিং নেওয়ার আগ্রহ আছে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই জারা ঘাসের কাটিং হাতে হাতে নাগালে পাবেন। জারা ঘাস রোপণের পদ্ধতি হচ্ছে যে চারদিক স্কোয়ার মাপ দেড় ফিট করে দিবেন, তারপরে চারা রোপণ করে দিয়ে রস করে দিবেন এবং পানি সেচ দিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে আপনার জারা ঘাস দ্রুত ফলন হয়। এই জমিটিতে আমি পানি দেবো, পানি দেওয়ার পর দানা সার প্রয়োগ করলেই আমার ঘাস দ্রুত বাড়বে, তারপরে আমার ঘাস উঠে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।